গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যক্তং যেন কৃষ্ণাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যক্তং ত্রৈলোক্য সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুরধিকং তত্ত্বং ন গুরুরধিকং তপ তত্ত্বজ্ঞানাং পরনাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরাদিনাদিশ্চ গুরু পরং দৈবতং গুরুপতং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানবুদ্ধিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমসাদিলোকম একং নিত্যং বিমলচ সর্বাদি সাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সতগুস্তাং নমামি। ওং সতগুস্তাং নমামি, সতগুস্তাং নমামি। জয় গুরু। ঠাকুর এখানে বলেছেন, তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ না করে, আর মনে মনে তুমি নিজ স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। তাহলে এখানে ঠাকুর কি বলেছেন যে আমাদের ভাষা মানে আমাদের সব সময় তো আমাদের কথাবার্তা আমাদের সব সময় ঠিকঠাক থাকে না, তা আমাদের ভাষাতে যদি কোনো সময় যদি কুৎসা বা কলঙ্ক জড়িত হয়ে থাকে, তাহলে সেই ভাষাটাকে আমাদের কি করতে হবে? ত্যাগ করতে হবে। কিন্তু আমাদের সেই ভাষাটাকে ত্যাগ করে আমাদের সবসময় কি করতে হবে? সকলের সুখ্যাতির চিন্তা ভাবনাকেই আমাদের আনতে হবে। কেননা কুৎসা কলঙ্ক ঠাকুর বলেছেন যে যদি ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িত হয়ে থাকে, অপরের সুখ্যাতি যদি করতে না পারে, তাহলে কোনো মতামত প্রকাশ করতে নেই। কেননা আমি যদি কারো যদি আমি সুখ্যাতি না করতে পারি, সবসময় যদি খারাপ চিন্তা বা তার প্রতি যেন কলঙ্ক বা খারাপ চিন্তা যদি করি, সেইটা না করে তার থেকে আমরা মানে তার যদি প্রশংসা করতে পারি তো করবো, আর তা না করতে পারলে আমরা চুপচাপ থাকবো, তবুও আমাদের ভালো। আমাদের সবসময় এই কুৎসা কলঙ্ক জড়িত ব্যাপারটাকে আমাদের ত্যাগ করতে হবে, সেটা আমাদের মন থেকে ঝেড়ে ফেলতে হবে, যেন আমাদের মনে ওগুলো যেন না আসে। সবসময় যেন আমরা কি করি, আমরা যেন সবার জন্য সুখ্যাতি বা প্রশংসা করার চেষ্টা করি। ঠাকুর এখানে সেই কথা বলছেন যে ভবিষ্যতে কুৎসার নরক ত্যাগ করে করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। তাই মানে আমরা যাতে নাকি সেই মানে কারোর প্রতি যেন কুৎসা বা কলঙ্ক এরকম নিয়ে যেন আমরা চিন্তা ভাবনাও না করি, আমরা যেন সবসময় যেন সকলের পারলে সুখ্যাতি যেন করি, আর তা না পারলে আমরা কোনো কথা যেন আমরা না বলি, আমরা যেন চুপচাপ থেকে যেতে পারি। যে দোষ জেনেও যদি তুমি ত্যাগ না করতে পারো, তবে কোনো মতে তার সমর্থন করে তার অন্যের সর্বনাশ করো না। যদি আমি যদি কোনো সময় যে বুঝতে পারি যে এই কথাটা বললে পরে একটা দোষণীয় হবে, কিন্তু সেটা জানার পরেও যদি আমি তারপরেও যদি দেখি যে এই কথাটা তাকে বলি, তো বললে পরে দেখা যাচ্ছে সেই কথাটা বললে পরে দেখছি যে তার ক্ষতি হবে, সেটা জেনেও যদি সেটা আমি ত্যাগ না করি তাহলে খুবই খারাপ ব্যাপার, কারণ আমরা সেটা আমাদের করা সেটা উচিত না। ঠাকুর সেটাই বলেছেন যে নিজের দোষ জেনে যদি তুমি হ্যাঁ সেটা যদি ত্যাগ না করো, যদি তা সেটা যদি তুমি আবার যদি সেটা মতামত যদি প্রকাশ করো যে করাতে যদি তার যদি ক্ষতি হয়, সর্বনাশ হয়, তাহলে সেই মতামত তুমি প্রকাশ করো না। হ্যাঁ, এটাই ঠাকুর কিন্তু সবসময় আমাদের বলতে চাইছে যে আমরা যেন নিজের দোষ জেনেও যেন আমরা কারোর জন্য সর্বনাশ না করি, সেখানেও যেন আমরা চুপচাপ থাকতে পারি, আমরা যেন ত্যাগ করতে পারি, যেন আমরা যেন অন্যের দোষ না ধরি। আমাদের সংসার জীবনেও কিন্তু এরকম অনেক ঘটনা ঘটে। ঠাকুর সেটাই বলতে চাই বোঝাতে চাইছেন। কীরকম ঘটনা? যেমন আমাদের মধ্যে দেখা যাচ্ছে যে একটু ইগো প্রবলেমটা থাকে, সে নিজেকে বেশ বড় করে দেখাবো, বড় করে বোঝাবো, জানাবো, হ্যাঁ, এবং সেই বড়টা দেখাতে গিয়ে আরেকজনকে ছোট করতেও আমরা দ্বিধাবোধ করি না, যে যে আমাকে যদি বড় করে দেখাতে গিয়ে নিজের ইগোটাকে গিয়ে ফলাতে গিয়ে দেখা যাচ্ছে যে আমার অপোজিট যে আছে তাকে কিন্তু চুপ করে রাখি, তাকে কথা বলার সুযোগ পর্যন্ত আমরা দিতে চাই না, হ্যাঁ, তাকে ছোট করে রাখি, সেগুলো কিন্তু ঠিক না। আমি নিজে জেনে শুনেও এরকম ক্ষতি করা আমার উচিত না। এটাই আমাদের সবসময় মনে রাখতে হবে। যদি আমি যদি তাকে যদি তার একটা বলার মতো সুযোগ দিই, যে জানি যে আমি ভুল করছি, যে এটা ঠিক করছি না, তাহলে কিন্তু আমাদের সবাই কিন্তু ঠিকঠাকভাবে চলতে পারবো, ভালো থাকতে পারবো। তাই বলছি যে নিজের ইগোটাকে প্রাধান্য দিয়ে বা নিজের দোষ জেনেও যেন কাউকে যেন এরকম ছোট করে যেন না দেখি, নিজেকে এরকম যেন প্রাধান্য না দিই, এই কথাগুলি আমাদের সবসময় মনে রাখতে হবে।
তুমি যাই দেখো না কেন অন্তরের সহিত সর্বাগ্রে তার ভালোটুকু দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। আর এটাই ঠাকুর বলেছেন যে সবসময় তুমি সব কিছুদের মধ্যে যেন ভালো জিনিসটাই তুমি দেখতে চেষ্টা করো, যে না এর মধ্যে কোনো খারাপ নেই, কোনো খারাপ চিন্তা ভাবনা নিতে নিলে হবে না, সবসময় তার মধ্যে ভালোটাই চিন্তা করো, সব কিছুর মধ্যে যেন একটা আমরা যেন ভালো চিন্তা ভাবনা করতে পারি বা দেখতে পারি। যদি তাই যদি করি, এইটা আমাদের সবসময় মর্যাগত করে রাখতে বলেছে, মানে সবসময় আমাদের এটা মনে রাখতে বলেছে যে না, সবসময় যেন সকলের যেন আমরা ভালো চাই, ভালো দেখি, হ্যাঁ সুন্দর করে দেখি, কাউকে যেন আমরা খারাপ চোখে যেন না দেখি। এটাই কিন্তু সবসময় ঠাকুর আমাদের হ্যাঁ বুঝিয়ে গেছেন, বলে গেছেন, এটাই যেন আমরা মনে রাখতে পারি। এই যে ঠাকুর এখানে মর্যাগত কথাটা বলেছেন, আর এই মর্যাগত করতে গেলে তাহলে আমাদের কি করতে হবে? মর্যাগত করতে গেলে আমাদের এমনভাবে অভ্যাস করতে হবে যে আমরা কারোর কথা শুনবো না, ভাববো না, হ্যাঁ, বা নিজে যেরকম নাকি বুঝতে পারবো যে না এটা ঠিক বা সঠিক বুঝতে পারবো যে ঠাকুরের কথা, যে ঠাকুর যেভাবে বলেছেন সেইটাই যেন ঠিক, এবং ঠাকুরের মত অনুসরণ করে, ঠাকুরকে অনুসরণ করে সেই মতোই যেন আমরা চলতে পারি, সেই মতটাকেই আমাদের প্রাধান্য দিয়ে সেই মতো করেই আমাদের এগোতে হবে। তাহলেই কিন্তু যে ঠাকুরের কথা ভাবা, বলা, কওয়া, এগুলি যদি আমরা করতে পারি, হ্যাঁ এগুলি যদি আমাদের ভেতরে মর্যাগত করতে পারি সমস্ত কিছু ভুলে গিয়ে, তবেই কিন্তু আমরা ভালোভাবে থাকতে পারবো। তাই বলে কোনো স্বার্থবুদ্ধি নিয়ে অন্যের সুখ্যাতি করতে নেই, সে তো খোসামত। সেক্ষেত্রে মন মুখ প্রায় এক থাকে না, সেটা কিন্তু বড়ই খারাপ। তাতে আরও নিজের স্বাধীন মত প্রকাশের শক্তি হারিয়ে যায়। ঠাকুর আরও বলেছেন যে তুমি যদি পারো কাউকে নিজের মন থেকে সুখ্যাতি বা প্রশংসা করতে পারলে করো, আর যদি তা না করো, সেই সুখ্যাতি করতে গিয়ে প্রশংসা করতে গিয়ে নিজের স্বার্থ জড়িয়ে আছে মনে করো যে আমি এর প্রশংসা করলে এখানে আমার একটা স্বার্থ জড়িয়ে আছে, সেই প্রশংসা না করাই ভালো। এই যে এখানে যে ঠাকুর যে কথাটা বলেছেন, এখানে খুবই বাস্তব কথা। কেননা দেখেন আমরা রাস্তাঘাটে চলাফেরা করে হোক যেখানে হোক, আমরা কিন্তু স্বাধীনভাবে কিন্তু আমরা কথাবার্তা বলতে পারি না। সেখানেও কিন্তু আমাদের একটা খোসামদের ব্যাপার থাকে যে এইটা বললে বোধহয় এই হবে, ওটা বললে বোধহয় ওই হবে, একটা খোসামদের ব্যাপার থেকেই যায়। আপনি অফিস যান, অফিসে গেল, সেখানেও দেখা যাচ্ছে যে বসেদের মানে কথা মতো চলতে হবে। কারণ আপনার যে একটা স্বাধীন সত্তা, বা আপনি যে যদি বোঝেন যে না এটা করলে ঠিক, ওটা করলে বেঠিক, সেই কিন্তু সেই মতামতটাও প্রকাশ করার সুযোগ দেবে না। সবসময় যেখানেই যান না কেন একটা খোসামদের ব্যাপার। এবং পারিবারিক ব্যাপারও যদি চিন্তা করেন, সেখানেও দেখবেন সবার মন জুগিয়ে চলতে হবে, সেখানেও কিন্তু একটা খোসামদের ব্যাপারটা চলে আসে। সেখানেই কিন্তু আমাদের কি করে, আমাদের মুখটা যেন একেবারে বন্ধ করে রাখে, আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি না, স্বাধীনভাবে কথা বলতে পারি না। হ্যাঁ, আমাদের মানে সব কিছুর মধ্যে যেন স্বাধীনতাকে আমরা হারিয়ে ফেলেছি। এবং এই যে সব ক্ষেত্রেই যে একটা খোসামদের ব্যাপারটা রয়েছে, হ্যাঁ, এই খোসামদের ব্যাপারটা যদি থাকে তাহলে কিন্তু আমাদের মন মুখ এক থাকবে না। হ্যাঁ, তাই এখানে ঠাকুর বলেছেন যে সেক্ষেত্রে মন মুখ প্রায় এক থাকে না, সেটা কিন্তু বড়ই খারাপ, আর তাতে নিজের স্বাধীন মত প্রকাশের শক্তি হারিয়ে যায়। তাহলে এই যে আমরা যদি এই যে খোসামদের ব্যাপারটা যদি থাকে, তাহলে কিন্তু আমাদের মন মুখ কিন্তু এক থাকবে না। কারণ আমরা হয়তো সামনাসামনি তাদেরকে দেখাচ্ছি ভালো ভালো, কিন্তু আমাদের মন কিন্তু তা কিন্তু সেই কাজ করছে না। আমাদের মুখে বলছে ভালো, কিন্তু মনের দিক থেকে কিন্তু আমাদের সেটা হচ্ছে না। আমাদের কিন্তু স্বাধীন সত্তাটাকে আমরা সেখানে হারিয়ে ফেলছি। ঠাকুর এখানে এটাই বলতে চাইছেন। তাই এখানে ঠাকুর বলেছেন, ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার চেয়ে সতে মানে গুরুতে, সতে মানে গুরুতে, গুরুতে আকৃষ্ট হও, হ্যাঁ, নির্বিঘ্নে সফল হবে নিশ্চয়ই। তাহলে বলছে যে ভালো মন্দ এসব কিছু মানে বিচার বিবেচনা না করে তার থেকে যদি আমরা ঠাকুরের পথ ধরে যদি চলি, ঠাকুরকে অনুসরণ করে চলি, ঠাকুরকে অন্তরে নিয়ে আমরা যে ঠিক পথে যদি চলতে পারি বা ঠিক মতো যদি সবসময় যদি চলতে পারি, তাহলে আমাদের কোনো বিপদের কোনো শঙ্কা থাকবে না, আমরা সবসময় সফল হব নিশ্চয়ই। ঠাকুর আরও বলেছেন, তুমি যদি সৎ হও, তোমার দেখা দেখি হাজার হাজার লোক সৎ হয়ে পড়বে, আর যদি অসৎ হও, তোমার দুর্দশার জন্য সমবেদনা প্রকাশের কেউই থাকবে না, কারণ তুমি অসৎ হয়ে চারিদিকেই অসৎ করে ফেলেছ। তাহলে ঠাকুর কি বলেছেন এখানে আবার বলেছে যে তুমি যদি সৎ হও, হ্যাঁ, তাহলে তোমার দেখে দেখি হাজার হাজার লোক সৎ হয়ে পড়বে। যদি আমি সৎভাবে চলি বা আমার আচার আচরণে যদি কোনো রকম সৎ বা ভালো চিন্তা সবাই দেখে, তাহলে দেখা যাবে আমার দেখা দেখি আরও পারিপার্শ্বিকও কিন্তু সেই সৎভাবে চলবে, ভালোভাবে চলবে এবং সবাইকে সুন্দর করে দেখতে শিখবে, ভালোবাসতে শিখবে। হ্যাঁ, তার ঠাকুরকে অনুসরণ করে চলবে, ঠাকুরকে অন্তরে রেখে পথ চলবে। এইগুলি কিন্তু আমরা সবসময় দেখতে পাবো। আর যদি আমি যদি অসৎ হয়ে যাই, তাহলে কিন্তু আমার চতুর্দিক অসৎ হয়ে মানে ঘিরে ধরবে, তাহলে আমাদের দুঃখ দুর্দশার আর সীমা থাকবে না। তাই ঠাকুর এখানে আমাদের সবাইকে সৎ চিন্তা ভাবনা নিয়ে চলতে বলেছেন এবং সতে আকৃষ্ট হয়ে চলতে বলেছেন, তাহলেই আমরা সবাই ভালো থাকব। এখানেই সমাপ্ত করলাম।
আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।